ব্রাহ্মণদের সম্বর্ধনা অনুষ্ঠানের ছবি, সেখানে উপস্থিত রাজ্যের মন্ত্রী, সাংসদ। হুগলির পুরশুড়ার ছবিটা তুলে ধরছি। রবিবার একটি লজে পুরশুড়া ব্লক ব্রাহ্মণ মণ্ডলীর পরিচালনায় পঞ্চায়েত সমিতির সহসভাপতি খোকন মল্লিকের উদ্যোগে ব্রাহ্মণদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালি বাগ সহ বহু বিশিষ্টরা। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে সবটাই তুলে ধরলাম আমরা নিউজ বাংলা দিশার পর্দায়।
দেখুন, এটাই হচ্ছে আমাদের অভিনব, এটাই মুখ্যমন্ত্রী শিখিয়েছে। শুধু রাজনীতি নয়, সমাজের কথা ভাবা, দেশের কথা ভাবা, দশের কথা ভাবা। এবং এই আমাদের এই পুরশুড়ায় ব্রাহ্মণ পণ্ডিতরা যারা আমাদের সমাজকে পথ দেখায় এবং ধর্মমুক্তির পথ দেখায়, আমাদের দেবদেবী আরাধনার মধ্য দিয়ে আমাদের এই ব্রাহ্মণ পণ্ডিতরা আমাদের সকল মঙ্গল কামনা করে, কিন্তু আমরা ঠিকমতো তাদেরকে সংগঠিত করতে পারি না। আজকে সুযোগ পেয়ে আমাদের খোকন মণ্ডল তারা ইউনাইটেডলি সকলে জোগাড় করে তাদেরকে সম্মানিত করছে। এটা একটা আলাদা দিক দেখাবে আগামী।
দেখুন, আমি পঞ্চায়েত সমিতির সহসভাপতি খোকন মল্লিক এবং তার পুরো টিমকে সাধুবাদ জানাবো এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। কারণ আমরা সবসময় বলি ব্রাহ্মণ বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ, তো ব্রাহ্মণ আমাদের কাছে প্রণম্য। তবু আমি বলবো সমস্ত সম্প্রদায়ের মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছিলেন, শুধু ব্রাহ্মণরাই ছিলেন না, আরও অন্যান্য সম্প্রদায়ের মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছিলেন। এটা সমাজের কাছে একটা ভালো বার্তা, সমাজের একটা ভালো দিক। তার কারণ আমরা আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন, ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। আমরা সর্বোপরি তো ভাই মানুষ, মানুষ মানুষের সাথে থাকবে, মানুষ মানুষের পাশে থাকবে, বিশেষ সম্মানে সম্মানিত করা, এটাই তো হওয়া উচিত।
রাজনৈতিক চাপে পড়ে কি ধর্মের এই যে ব্রাহ্মণ বা অন্য ক্ষত্রিয় বৈশ্য শূদ্র এইসব নিয়ে কি একটা মানে টানাপোড়েন সৃষ্টি হয়েছে?
সেটা তো আপনারা মিডিয়া পার্সনরা রাজনীতিক কত চাপানুত্ব দেখছেন। বর্ণে আমি প্রথমেই বলেছি বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখুন, একজন মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে যেমন মৌলবী প্রায় মৌলবী যান কোনো একটা কাজে যান বিবাহ সূত্রে, তেমনি ব্রাহ্মণকে সমস্ত কাজে লাগে। তাহলে এখানে রাজনীতির গন্ধটা কোথায় এলো? এখানে তো রাজনীতির কোনো চাপানোত্তর কোনো কোথাও খুঁজে পেলাম না। এবার সেটা আপনারা কি চোখে দেখছেন সেটা আপনারা ভালো বলতে পারবেন। তো এখানে মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা তৃণমূল কংগ্রেস রাজনীতির গন্ধ খুঁজে না। এটা যারা এইটা নিয়ে যারা ধর্মকে নিয়ে যারা রাজনীতি করে তারা এই উৎসটা খুঁজতে পারে। অতএব সেটা তাদের মাথা ব্যথা, আমাদের মাথা ব্যথা কিছু নেই। আমাদের মাথা ব্যথা একটা মাথা তাদের ব্যথা, আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একটাই নির্দেশ, মানুষের সাথে মানুষের পাশে। ওই জন্য বলা হয় না শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলই ভরসা।
খোকন মল্লিক একা বলতে কিছু নয়, প্রথমেই বলি খোকন মল্লিকের একার ব্যক্তিগত উদ্যোগ কিছু নয়। আমার সাথে এখানে কার্তিক চক্রবর্তী এবং গোপাল চক্রবর্তী এবং অন্যান্য যারা আছে, পুরো টিম একটা এখানে তারা কাজ করেছে, আমি তাদেরকে সহযোগিতা করেছি। এখানে আমার একার ব্যক্তিগত উদ্যোগ বলে কিছু নয়। তো এখন আমরা এখানে যেটা দেখেছি যে সমাজে একটা বিভাজনের রাজনীতি চলছে, তো আমরা সেটাই বলবো, যারা বিভাজন করছে তারা যেমন দাঙ্গা লাগিয়ে আগুন লাগিয়ে সমাজকে নষ্ট করার চেষ্টা করছে, আমরা সেইখানে জল নিয়ে দাঁড়িয়ে আছি আগুনটা নেভানোর জন্য, তার জন্যই এই প্রোগ্রাম।
কতজন ব্রাহ্মণকে আজকে?
আজকে আমরা 175 জনকে গীতা এবং ধুতি, মিষ্টি, উর্নি যেগুলো আছে আমাদের টোটাল টিমের পক্ষ থেকে, সেটা আমাদের গোপালদা আছে, গোপাল চক্রবর্তী এবং কার্তিক চক্রবর্তী, এরা বিষয়টা আরও ভালো বলতে পারবে। এদের উদ্যোগে নিয়ে এদের সহযোগিতাতে আমরা প্রোগ্রামটা করেছি।
সম্প্রতি দীঘায় জগন্নাথ দেবের
সব জায়গায় রাজনীতি চলে না, কিছু কিছু জায়গায় মানুষকে, সাধারণ মানুষের ওপর বিশ্বাস করতে হয়, সেই কাজটাই আমরা করেছি। মানুষের পাশে থাকা আমাদের মেন ধর্ম, সেই কাজটাই আমরা করেছি।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।